Hello friends, good morning, welcome back to my new blog. আজকে সকাল সকাল মাছালা পেয়েছি, তার জন্য মাছালাকে দাঁড়া করালাম আমি, জেঠিমা সবাই মিলে। আর এখন নিচ্ছি হচ্ছে মাছ। জানু এতক্ষণ কোলেই ছিল, এখন ওকে মামার কোলে দিয়ে আমি হচ্ছে টাকা নিতে আসি। টাকা নিয়ে মাছালা নিয়ে নিলাম টাকা, এখন নিয়ে নেব মাছ। বৃষ্টিতে কি অবস্থা, পুরো জলে জল হয়ে গেছে। কবে থেকে মাছালা খুঁজি মাছালা খুঁজি মাছালা হিরিস করে মাছ মাছ করতে করতে চলে যায়, আর খুঁজে পাই না। আজকে বাইরে দাঁড়িয়ে আছে তো একটা মাছালা পেয়ে।
কি আপেল নয়, আপেলের দাদা।
ও জেঠি আমাকে কত দিবে বললো জেঠিমা?
আপেল বলে ইয়ো আপেলের দাদা ওই পাশে ইয়ে বসে।
ওদিক দিয়ে মাছ নেওয়ার পরে মাছটা কলপারে রেখেছি, তারপরে স্নান করেছি। যেহেতু বাইরে আমি খালি পায়ে গেছিলাম তার জন্য আর নোংরা পায়ে ঘরে ঢুকলাম না, একবারে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে দেখো ঘরে এসেছি। আর ঘরে এসে এখন সুন্দর করে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আজকে কিন্তু খালি আমি বিছানা উঠাবো না, বিছানা সব pillow cover, bed cover, blanket, মশারি সব কিন্তু ধুয়ে দেবো। তার জন্য এগুলো সব খুলে গোটো করে নিয়ে যাচ্ছি। আর বাইরের ওয়েদার তো পুরো বৃষ্টি, মানে এত বৃষ্টি তো এগুলো শুকাবে তো না, কিন্তু ধুতে তো আজকে হবে। যেহেতু আমার আজকে পাঁচ দিন, তো আমার মাথায় শ্যাম্পু দিয়ে কিন্তু সুন্দর করে স্নানও করেছি। আর এদিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছে যে জান্নুকে সুন্দর করে মশারি লাগিয়ে দিয়েছে, সে কিন্তু ঘুমোচ্ছে। আর তার এই ঘুমানোর টাইমের মধ্যে আমি চেষ্টা করছি সবগুলো কাজ কমপ্লিট করার।
তো বন্ধুরা সুন্দর করে স্নান করে চলে আসলাম। আর আজকে আমি পাঁচ দিন পর পরেছি সিঁদুর। পাঁচ দিন পর সিঁদুর পরেছি, খুব ভালো লাগছে দেখতে। দেখো সিঁদুর ছাড়া কীরকম লাগতো, খুব ভালো লাগছে দেখতে। আর আজকে রবিবার, সব কিছু দিয়ে ধুতে দিয়ে দিলাম বিছানা টিছানা। আর আজকে নিয়েছি মাছ, তো আজকে মাছ রান্না করবো। আর জানু ঘুমোচ্ছে, এই টাইমে আমি সবগুলো কাজ কমপ্লিট করার চেষ্টা করব।
তোমরা তো সকালবেলা দেখলেই যে আমি মাছ নিয়েছি। তো আমি আমার ছোট্ট রান্নাঘরটা কিন্তু আমি আমার এই টাইলসের ঘরে বানিয়েছি, যেখানে কেউ থাকে না। তো এসে দেখলাম এই ঘরে এখনও কিছুই করা হয়নি, দরজা জানলাও খোলা হয়নি, আর তার সাথে ঝাড়ুও দেওয়া হয়নি। তো দরজাটা খুলে দিলাম, আর তার সাথে আমি সুন্দর করে কিন্তু ঝাড়ু দিয়ে দিলাম। অনেকগুলো নোংরা বেরিয়েছে, যেহেতু পাশে ঘর ঝাড় দেওয়া হয় নাই। তারপরে সুন্দর করে ঝাড় দেওয়ার পরে এখানে আমি রান্নাবাড়ি করব। তবে এখনই না, রান্নাবাড়ি করার অনেক দেরি আছে, পুরোটা ব্লগ দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে, কারণ মাঝখানে না জানু উঠে যাবে তার জন্য। আর কিন্তু জানু আমাকে আজকে অনেকটা টাইম দিয়েছে জানো তো। এই যে আমি এতগুলো কাজ কন্টিনিউ করছি, যেমন ঘুম থেকে ওঠার ওঠার সময় সে উঠেছিল, তারপর ওকে তার মামুর কাছে দিয়েছে, ওর মামুর কাছে দুধ খেতে খেতে সে আবার ঘুমিয়ে পড়েছে। আর সে যে ঘুমিয়েছে, তারপরে আমি মাছ নিলাম, স্নান করলাম, বিছনাবাতি সব ধুতে দিলাম মেশিনের মধ্যে, এ ঘর ঝাড়ু দিলাম। তারপরে দেখো এখন মাছ ধুতে আসবে। আর মাছ ধুতে কিন্তু আমার আজকে অনেকটা টাইম লেগেছে, কারণ যে মাছ কখনো ভালো করে মাছের চোচাগুলো বেছে দেয়নি, তো চোচাগুলো বাছতে অনেকটা টাইম লেগেছে, একটা একটা করে হাত দিয়ে বাছতে হয়েছে, তো এটা করতে অনেকটা টাইম লেগেছে। তারপরেও কিন্তু যেন ওঠেনি। তারপরে আমি আরও কিছু কাজ করেছি, সেগুলো ক্যামেরার মধ্যে দেখানো হয়নি। তারপরে না আমি ঘর মুছেছি, হ্যাঁ তারপরে আমি ঘর মুছেছি। ঘর মোছার পরে তারপরে যেন আস্তে আস্তে উ আ করা শুরু করেছে, তারপরে যেন বোতলে চলে এসেছে, মানে এরকম টুকিটাকি টুকিটাকি অনেক কাজ করেছে। আর তারপরে অনেকক্ষণ পরে যেন উঠেছে। আর আমি ওকে বলছি যে তুমি এতক্ষণ পরে উঠলে বাবা, মামুন মার সব কাজ হয়ে গেছে, তারপরে তুমি উঠলে। আর তারপরে তাকে কিন্তু ব্রেকফাস্ট করিয়েছি। আর এইদিকে দেখো আজকে আমি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়েছি। প্রথমে আমি বলেছিলাম যে কাকু আমি তো একজনই খাবো, তো আমাকে এক পোয়া মাছ দেবে, কিন্তু ওখানে না মানে আমরা একটা মাছ কেটে তিনজনে ভাগ করে নিয়েছে, তো ওখানে না কিছু গোলমাল হিসাব হচ্ছিলো, তার জন্য আমাকে পরে মানে তিনজনকে সমান সমানই দিয়েছে। মানে এখানে পাঁচশো গ্রামের অল্প কম মাছ আছে, তো এতগুলো মাছ তো আমি একদিনে খেতে পারবো না, দেখা যাক, আর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
আজকে জানু আমাকে এতটা টাইম, তোমাদেরকে বললাম যে ও ঘুমোচ্ছে, আর মানে যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণের মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে। তো প্রায় সব কিছু কমপ্লিট, এখন খালি আমার ব্রেকফাস্টটা বানাবো আর খাবো। আর আমার এত ভালো লাগছে যে জানু আমাকে, আমি ভাবছিলাম ও কাজের মাঝখানে নিশ্চয়ই উঠে যাবে, যেটা প্রতিবারই হয় কাজের মাঝখানে উঠে যায়, কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে গেল, জানু এখনো ঘুমোচ্ছে। দেখে আসলাম মানে উ আ করছিল, দেখে আসলাম উ আ করতে করতে আবার ঘুমিয়ে পড়েছে। তো আর কিছু কাজে তো আর শেষ নেই, আর কিছু বাকি কাজে যতক্ষণ না উঠছে ততক্ষণ সেগুলো করে নিচ্ছি।
এটা আমার ছোন্টু বাবাই না, এই যে ইয়ে ইয়ে গুড মর্নিং, রাধে রাধে বাবা, গুড মর্নিং। তুমি উঠে পড়েছ? তুমি উঠে পড়েছ? তুমি আজকে মাম্মাকে সব কাজ করার টাইম দিয়েছো বাবা? Good bye, very good bye. ওটো এখন, আচ্ছা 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 আচ্ছা, অনেকক্ষণ ঘুমো দিচ্ছি, এখন আমার বাবাটি একটু খাউ খাউ করবে। সকালবেলা উঠে বাবাটা ক্ষুদু পেয়েছে, অপ্প খাউ খাউ করবে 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 করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মামুনিকে বলো, মামুনি আমি সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি, সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি আমি, আমার ঘুমও হয়ে গেছে।
একটু রাধে রাধে বলে দাও, অল্প রাধে রাধে বলে দাও তো বাবা। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আমার পেছনে এই যে কুর্তি থ্রি পিস সেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, নাইটি আছে, কুর্তি আছে, সব আমাদের দোকানের কালেকশন। এটা আমার মার দোকান, তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো। আর অনেক জানু এখন খিদে পেয়ে গেছে, জানু এখন অপ্প খাউ খাউ করবে। আর দেখো বৃষ্টির দিনের অবস্থা, বারান্দা ভর্তি কাপড়। হ্যাঁ হ্যাঁ খাউ খাউ করবো, খাউ খাউ করবো, বারান্দা ভর্তি কাপড়, সবই তো তোমার কাপড়।
তো চলো পুরো কাহিনীটা তোমরা আরামসে দেখতেই পারলে। আর দেখো এখন আমি সুন্দর করে কাপড়গুলো মেলে দিচ্ছি। এখানে জানুর কিছু জামা কাপড় আছে আর দুটো ন্যাকড়া আছে। আর ওয়েদারের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখতে পাচ্ছ তো আমি এদিকে কাপড় মেলছি, জানু দিদি কিন্তু স্নান করছে, গরম গরম জল দিয়ে স্নান করা হয়ে যাচ্ছে। আর আমার জানু সোনাটা না স্নান করার সময় একদমই কান্নাকাটি করে না, ওর যেন খুবই বেশি মজা লাগে। ও চুপচাপ স্নান করবে, তেল মাখার সময়ও চুপচাপ তেল মাখবে, স্নান করার সময় চুপচাপ স্নান করবে। যখন আমি ওকে তেল মাখাই তখন ও অলরেডি বুঝে যায় যে আমাকে তেল মাখাচ্ছে, তার মানে আমাকে স্নান করিয়ে দেবে। আমি এদিকে জানুর ছোটো ছোটো কাপড়গুলো মেলে দিলাম, কারণ রোদ্রু তো নাই, শুকাবে তো নাই, তার জন্য চেষ্টা করলাম যে একটু তাড়াতাড়ি ধুয়ে মেলে দিই। এখন কিন্তু সকাল সকালে, এখন কিন্তু দুপুর হয়নি, এই তোমার ধরো সাড়ে দশটা এগারোটা এরকম বাজে। আর দেখো জানুর কিন্তু স্নানও হয়ে গেল, মা ওকে সুন্দর করে স্নান করিয়ে দিল। আর এদিক দিয়ে আমি সবগুলো ওর কাপড় ধুয়ে মেলে দিলাম, দেখা যাক কতটুকু কাপড় শুকায়।
বুড়া বাবার চানু হয়ে গেল, মাম্মার কাপড় মেলতে মেলতে বুড়ার চানু হয়ে গেল। হ্যাঁ না বুড়া, বুড়া বাবা কে চান করালো বুড়া বাবাকে? মামুনি চান করালো নাকি? মামুনি চান করিয়েছে বুড়া বাবাটাকে। চলো চলো জামা পরবে, জামা পরবে তাড়াতাড়ি। কাপড় সুন্দর করে মেলে দিলাম জানুর জামা, বৃষ্টি হচ্ছে যেন ফুল হাতা জামা ওকে পরাচ্ছি।
স্নান করার পরে দুধ খাইয়ে দিলাম, তারপরে জানু আবার একটু ঘুমিয়ে পড়লো। আর এই চান্সে এসে আমি এবার রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম। এটাই কিন্তু মাদের জীবন, যে জানু বারবার উঠে যাচ্ছে, মানে বাচ্চারা বারবার উঠে যাচ্ছে, বারবার ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে আর ঘুমের ফাঁকের মধ্যে রান্নাটা আমি টুকটাক করে করে নিচ্ছি। আচ্ছা
তো এদিকে দেখো আমার মাছ মাছ ভাজি নামিয়েছি, আর এখন মাছের ঝোলটা বসিয়েছি। এদিকে পেঁয়াজ, জিরে, পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিলাম, ভাজা ভাজা হচ্ছে, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। আর অনেকক্ষণে হয়ে যেত, তাহলে তো লাইটটা জ্বালাতো, অন্ধকার দেখা যাচ্ছে, অনেকক্ষণে হয়ে যেত। কিন্তু এই যে এটা কে বলে আমি তো উঠে পড়ছি, তাহলে তাড়াতাড়ি কিভাবে হবে? হ্যাঁ আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, তাহলে তাড়াতাড়ি কিভাবে হবে? ও স্নান করে আবার ঘুমিয়েছিল, এই ফাঁকে আমি মাছটা সব কিছু ভাজা করে নিয়েছি। আর মাছ ভাজা শেষ হলো, মাছের কটা বড়া বড়াও ছিল, মানে ডিম ছিল, ডিমের কটা বড়াও বানালাম। তারপরেই উঠে পড়েছে আমার মহারাজ। তখন কিভাবে হবে বলো? এদিক দিয়ে আলু বেগুন এগুলো সব কেটে রেখেছি, এগুলো দিয়ে দিই।
আর ফটাফট মাছের ও জানু উঠলো, জানু ওঠার পরে ওকে দুধ খাওয়ালাম, দুধ খাওয়ানোর পরে জানু পটি করলো, এখন <coughs> শুয়ে শুয়ে খেলছে। আর এই ফাঁকে আমি একটা করে নিই। তো দেখো ফাইনালি আমি খেতে বসেছি। জানু বারবার বারবার উঠে যাচ্ছে, ওকে ফাইনালি একটু শুয়ে তারপরে খেতে বসেছে। আর দেখো আমার মাছের ঝোলটা, মাছের ঝোল যখন বানাচ্ছিলাম না তখন জানু উঠে পড়েছে, ওকে দুধ খাওয়াচ্ছিলাম, ঝোল একদম শুকিয়ে গেছে। তো যাক কোনো ব্যাপার না। আর আমার না মাছের মাথা খেতে দারুণ লাগে, তার জন্য আমি অনেকগুলো মাছের মাথা নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তাড়াতাড়ি করতে হবে কারণ সে তো আবার উঠে যাবে। আর এদিক দিয়ে মা দিয়েছে বেগুন ভাজা, পটল ভাজা আর একটু ভেন্ডির তরকারি, আর এদিকে আছে আমের চাটনি। তো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।